আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নিরাপত্তা রক্ষীতে রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনাদেরকে স্বাগতম। আর যারা ফায়ার ফাইটার আপনারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হচ্ছেন এবং সামনে হবেন আপনাদেরকে অ্যাডভান্স স্বাগতম। আপনারা যারা ভাইভা দেবেন আপনাদের জন্য একটি পিডিএফ তৈরি করেছি, পিডিএফ এর মূল্য হবে 100 টাকা। এবং আপনারা যারা ফায়ার ফাইটারে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন ইনশাল্লাহ আপনারা আগামীকাল থেকে আমার থেকে পিডিএফ পাবেন, চূড়ান্ত সাজেশন, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা কমন পাবেন। একটু দেরি হচ্ছে আসলে, বিগত সালে প্রশ্ন ফায়ার ফাইটারে যে বিগত পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন এবং কয়েকদিন আগে নিরাপত্তা রক্ষীর যে পরীক্ষা হলো এই প্রশ্নগুলো বিশ্লেষণ করে আসলে ধারণা নিচ্ছি কেমন পরীক্ষা হতে পারে। আপনারা যাদের সাজেশন লাগবে আপনার হলো ফায়ার ফাইটারের লিখিতের জন্য ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনারা নক করবেন হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র এই নাম্বারে মেসেজ করবেন, কোনো প্রকার কল না না। তো একটা আপনাদেরকে মেসেজ দেখিয়ে দিই, আসলে আমার লিখিত পরীক্ষায় যে উত্তীর্ণ হয়েছে আমার এক ভাই, গতবারে হলো তাকে নিরাপত্তা রক্ষীর একটি সাজেশন দেওয়া হয়েছিল। সে ভাই লিখেছে, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক উপকার পাইছি আপনার সাজেশনটা থেকে, আমি 75-এর মধ্যে 70 প্লাস কমন পাইছি, দোয়া করবেন, আর যদি সুযোগ পাই আপনার সাথে চা খেতে চাই, আপনার কাছে চিরকৃতজ্ঞ। আমি চেয়েছিলাম যেহেতু আমার কিছু অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যে এখানে আসলে অনেকগুলো সময় দেই, শ্রম দেই, ফ্যামিলি রেখে আসলে অনেক ব্যস্ততার মাঝে, সেটার একটু পারিশ্রমিক নেই। 100 টাকা বিষয় না, বিষয় হলো এই ব্যক্তিটা যে আমাকে এই যে কমেন্টটা করছে, মন্তব্য করছে, এইখানে আসলে আমার অনেক ভালো লাগেছে। তো আপনারা যারা আমার থেকে পিডিএফ নিয়েছিলেন অনেকে হয়তো বা উত্তীর্ণ হয়েছেন, তো সেইভাবে কৃতজ্ঞতা মানুষ সবাই আসলে প্রকাশ করে না। ওনারা মনে করতেছে হয়তো বা 100 টাকাতে আমি পিডিএফ কিনেছি, কেন কৃতজ্ঞতা প্রকাশ করবো। যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হলো আপনারা যারা ভাইবা দেবেন আপনারা আসলে অনেক লাকি নিরাপত্তা রক্ষীতে। দেখুন 121 জন লোক আপনারা মাত্র উত্তীর্ণ হয়েছেন, সেখান থেকে 100 থেকে 110 জন লোক নেবে, তো অবশ্যই আপনারা লাকি। ভাই কোথাও যোগাযোগ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ভাইবার জন্য ভালোভাবে প্রস্তুতি নেন। ভাইবা যদি ইনশাল্লাহ ভালো হয় অবশ্যই চাকরি হবে, কোনো বাধা নেই। দেখুন হয়তোবা 10-11 জন লোক বাদ যাবে, এখন এই 10-11 জনের মধ্যে যেন আপনার নামটা না থাকে অবশ্যই আপনাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন, দেখুন আপনাদেরকে বলি, ওইখানে যারা পরীক্ষক থাকে তারা কিন্তু অনেক স্মার্ট, অনেক জ্ঞানী, তারা আপনার থেকে 10 গুণ তাদের বুদ্ধি বেশি। ভুল ভাল বোঝানোর চেষ্টা করবেন না, ভুল ভাল বোঝাইলে নিজে বিপদে পড়বেন। আমি আমার বাস্তব জীবনে এখানে আমি চট্টগ্রাম বন্দরে 3টা ভাইবা দেওয়ার সুযোগ পেয়েছি। আমার 3টা ভাইবার যে অভিজ্ঞতা ছিল, আমাকে কি কি প্রশ্ন করা হয়েছিল, আমার এই যে পিডিএফটি তৈরি করেছি এখানে সবকিছু ইনক্লুড করা আছে, আপনারা দেখতে পারবেন। সাদা শার্ট, কালো প্যান্ট সমস্যা নেই, কিংবা কোনো চেক শার্ট, যেটা স্ট্যান্ডার্ড আর কি, দেখবেন অফিসিয়ালি। বাট এই হাতগুলা মোড়াবেন না, হ্যাঁ হাত মোড়াবেন না, শার্টের বোতাম এইভাবে খোলা রাখবেন না, এইরকম থাকবে, কোট টাই লাগবে না, কোনো বিষয় না। আমি আপনাদেরকে একটা কথা বলে, দেখুন এই যে যে কোনো প্রতিষ্ঠানে আপনি যখন চাকরি নিতে যান তারা অনেক টাকা খরচ করে এই যে আপনাদেরকে যাচাই বাছাই, পরীক্ষা, ট্রেনিং, কত কিছু করে আপনাদেরকে আসলে নিয়ে আসে যে আপনারা চাকরি করেন। ফাইনালি যখন আপনি চাকরি করবেন না, আপনি চলে যাবেন, এইটা যদি কর্তৃপক্ষ কোনোভাবে বুঝতে পারে আপনাকে চাকরি দেবে না, না, না। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই যদি আসলে আপনার চাকরি এটা একান্তই প্রয়োজন হয়। আপনি যেদিন পরীক্ষা দেবেন তাদেরকে এটা বুঝাতে হবে যে হ্যাঁ, এই চাকরিটা আমি খুঁজতেছিলাম এতদিন, এইটাই আমার দরকার, এইটাই আমার লাইফের সাথে চলায়। আমি আসলে হয়তোবা এরকম আপনার যদি প্রশ্ন করে যে আসলে কেন এই চাকরিটা আপনাকে দেবো বা কি কারণে আপনি নিতে চান, দেখুন আমাদের চাকরিটা অনেকটা সেনাবাহিনীর সাথে রিলেটেড আর কি, ডিফেন্স ভাব চাকরিটা, কারণ আমাদের প্রধানই হলো সেনাবাহিনী, লেফটেন্যান্ট কর্নেল। তো সেই সুবাদে আপনি বলতে পারেন এরকম যে স্যার আমার সেনাবাহিনীতে চাকরি করার অনেক স্বপ্ন ছিল, বাট সেটা যে কোনো কারণে হয় নাই, ইনশাল্লাহ এখানে যদি সুযোগ পাই আমি আমার জীবনে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো এখানে। তো এরকম কিছু হতে পারে। তো আপনার বডি স্ট্রাকচার, কথাবার্তা সবকিছুই হবে একটা ডিফেন্স ভাব সেনাবাহিনীর মতো। তো যারা দাঁড়িয়ে রাখবেন, আমাকে এক ভাই প্রশ্ন করেছিল ভাই দাঁড়িয়ে রাখি কি আমি ভাইভা দিতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই পারবেন, কোনো সমস্যা নাই, বাট দাড়ি একটু মোটামুটি রাখবেন, সুন্দর রাখবেন, এক মোটা, এবং এই দাড়ির আশেপাশে যে চুলগুলো থাকে আসার সময় একটু এগুলা ক্লিন করে আসবেন। হ্যাঁ, এই হলো দাড়িওয়ালার বিষয়। নর্মালি অফিসিয়াল যে শার্টগুলো থাকে, প্যান্ট, এটা পরে আসবেন। আপনার শু থাকলে শু পরাই ভালো, যদি না থাকে আপনি ভালো একজোড়া জুতা পরে আসবেন, তাও সমস্যা নেই। আপনারা অনেক লাকি ভাই, আপনারা যারা টিকেছেন, উত্তীর্ণ হয়েছে, অনেক লাকি, কারো পিছিয়ে দৌড়ার দরকার নাই। দেখুন আপনার ভাইবা যদি ইনশাল্লাহ ভালো হয়, হ্যাঁ, যে 121 জনের মধ্যে 110 বা 100 জনের মতো লোক নেবে, ওই যে 12 জন বা 15 জন লোক বাদ যাবে ভাই, এর ভিতরে যেন আপনি না যান, সেই প্রস্তুতিটা নেন। কি নিয়ে পড়ালেখা করবে? ভাইবার চাকরি পরীক্ষা আসলে পড়ালেখা শেষ নেই, তবে ভাইবাতে একটা কাণ্ড হয়, সেটা হলো আপনার যে যদি কোনো অভিজ্ঞতা দেয়া থাকে কিংবা আপনার জিজ্ঞেস করবে যে আপনি পূর্বে কি কাজ করেন বা এখন কি করেন কোথাও, তো ওগুলা কোনো প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করেন বা কিছু করেন, আপনি অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কেও ভালো জেনে যাবেন, কারণ ওখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। যেমন আমাকে এক সময় এক জায়গায় জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি পাশ করেছেন, আপনি তো দাখিল পাশ করেছেন মাদ্রাসা থেকে, তাই না? তো দাখিল অর্থ কি বলে? তারপরে আমাকে আরেক জায়গায় জিজ্ঞেস করা হয়েছিল যে হলো আপনি এর পূর্বে কি করতেন? আমি বললাম স্যার আমি একটা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রজেক্টে চাকরি করতাম। উনি বললো ঠিক আছে, তাহলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড এটার ইংলিশে কি বলে? আমি বললাম ঠিক আছে, এটা বানান বলেন। তো যাই হোক, আপনি যে প্রসঙ্গে কথা বলবেন আপনাকে সেই অ্যাঙ্গেলেই প্রশ্ন করা হবে। তারা অনেক প্রশ্ন জানে, প্রশ্নের অভাব নাই, তারা অনেক ট্যালেন্ট, কেউ ওনাদের আপনার ভুল বোঝানোর চেষ্টা করবেন না, ওনারা অনেক ট্যালেন্ট। আপনি যদি পারেন সঠিক উত্তর দেবেন, না পারলে বলবেন স্যার এই মুহূর্তে হয়তো মনে পড়তেছে না বা স্যার সঠিক জানি না, অনেক সময় নেবেন না। আপনার ভিতর যদি কনফিডেন্স থাকে, আপনি যদি পারেন উত্তর দেবেন। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করতে পারে হঠাৎ করে যে হলো 6 দফা কি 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 বলেন, বা বঙ্গভঙ্গ কবে হয়েছিল, কিংবা আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার জেলায় বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলুন, কিংবা চট্টগ্রাম বন্দর কোন মন্ত্রণালয়ের অধীনে, বিভিন্ন প্রশ্ন করতে পারে। এবং আপনি যদি নিরাপত্তা রক্ষীতে কাজ করবেন, একটা মানুষ ভিতরে যখন প্রবেশ করে আপনার কি কর্তব্য থাকবে, তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন করতে পারে। পরিশেষে আমি একটা কথাই বলবো, আপনারা আসলে সবকিছু নিয়ে একটু পড়ালেখা করবেন, তবে নিজ জেলার ব্যক্তিবর্গ, বিখ্যাত জিনিস এগুলো নিয়ে পড়বেন, বন্দর সম্পর্কে জানবেন। আর আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা তিনটা ভাইভা দিয়েছি, এই তিনটা ভাইভা এখানে এই পিডিএফ এর ভিতরে শেয়ার করেছি। আমাকে কি প্রশ্ন করা হয়েছিল, কেমন ছিল অভিজ্ঞতা। তো বন্ধুরা, আপনারা যারা এই পিডিএফটি নিতে চান অবশ্যই এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, কোনো প্রকার কল করবেন না। আর যারা ফায়ার ফাইটার আপনারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা লিখিতের জন্য আমার থেকে এই পিডিএফটি নিতে পারেন, ইনশাল্লাহ আপনারা কাল থেকে পাবেন। আর যারা ভাইভা আজ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই, কেউ কল করবেন না। আর মূল্য হচ্ছে ফায়ার ফাইটার যারা আপনারা হলো পিডিএফটি নেবেন, মূল্য 200 টাকা। কেউ ভাই দামাদারি করেন না, কম হবে না বেশি হবে এগুলা কিচ্ছু বলবেন না। যদি প্রয়োজন হয় নেবেন, না হলে এটা নিয়ে কথা বলার প্রয়োজন নেই। সেটা হলো ফায়ার ফাইটারের লিখিত। আর যারা এই যে শারীরিক পরীক্ষা যারা আপনারা হলো, আর যারা আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ভাইভা দেবেন হলো নিরাপত্তা রক্ষীতে, এই ভাইবার পিডিএফটা শুধুমাত্র 100 টাকা। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এত কিছু বলার পরেও যদি কোনো প্রকার কনফিউশন থাকে, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বন্দর সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম।